আসসালামু আলাইকুম। আজকে আমি ডাক্তার ফারহানা। আজকে আমাকে লাইভে আসতে হলো আপনাদের হচ্ছে গর্ভবতী মাদের টিকা নিয়ে কথা বলার জন্য। আমার কাছে ডেইলি হচ্ছে দশ বারো জন করে ফোন দিতেছে, ম্যাডাম গর্ভবতী মারা কি টিকা নিব টিকা নিব না, একটা সংশয় আমাদের মধ্যে কাজ করতেছে। সংশয় থাকার কিছুই নেই। এটা আমাদের ওজিএসবি এবং আমাদের গভর্নমেন্ট থেকে অ্যাপ্রুভ হয়েছে যে গর্ভবতী মারা টিকা নেবে, এবং বাইরের দেশেও ট্রায়াল দেওয়া হয়েছে গর্ভবতী মাদের টিকা দিলে মা এবং বাচ্চার উপর তেমন কোনো এফেক্ট পড়ে না। এজন্য আপনারা সবাই হচ্ছে গর্ভবতী মা যারা আছেন তারা টিকা দিয়ে নেবেন। তবে টিকা দেওয়ার সময় আছে, টিকা দিতে হবে তেরো সপ্তাহ থেকে তেত্রিশ সপ্তাহ, অর্থাৎ প্রথম তিন মাস এবং পরের তিন লাস্টের তিন মাস, এই তিন মাস বাদে মাঝখানে যারা আছেন তারা সবাই টিকা দিয়ে নেবেন, টিকা দিয়ে নেবেন। এবং টিকা নিয়ে আপনাদের কোনো সংশয়ের কিছু নাই। এই টিকা হচ্ছে অনেকই সেফ, একটু জ্বর আসতে পারে, এটা হচ্ছে একটু ব্যথা, হাতে ব্যথা হতে পারে, এছাড়া এখন তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এবং আমাদের ডিজি হেলথ থেকে যেটা এসেছে, গর্ভবতী মাদের টিকা দেওয়ার জন্য একটা সম্মতিপত্র করা হয়েছে। আপনারা অ্যাপসের মাধ্যমে প্রথমে রেজিস্ট্রেশন করবেন, তারপর টিকা দিতে গেলে একটা সম্মতিপত্র আপনাদেরকে সিগনেচার করতে হবে, সেটা ভালো করে পড়ে নেবেন, এখানে কি আছে লেখা। এই সম্মতিপত্রটি আমি আমার পেজে দিয়ে দিয়েছি, হ্যাঁ আমার হ্যাঁ পেজে ডিজি হেলথের যে অর্ডারটা আছে সেটাও দিয়ে দিয়েছি। আপনারা দেখে পড়ে নিশ্চিন্তভাবে ইনশাল্লাহ টিকা নিয়ে নেবেন। কারণ আমরা দেখতে পাচ্ছি গর্ভবতী মারা এখন অনেক গর্ভবতী মা হচ্ছে করোনা পজিটিভ নিয়ে আসতেছে আমাদের হাসপাতালে, এবং তারা হচ্ছে খারাপ হয়ে যাচ্ছে, এমনকি তাদের আইসিইউ লাগতেছে এবং স্যাচুরেশন অনেক ফল করতেছে। এবং এক্ষেত্রে টিকা টিকা দেওয়া ছাড়া আর কোনো হচ্ছে মানে আমাদের আর কোনো দিকে তাকানোর কোনো এখন আর পথ নেই। টিকা দিতে হবে এবং হচ্ছে মাস্ক পরতে হবে এবং হচ্ছে সোশ্যাল গ্যাদারিংয়ে যাওয়া যাবে না এই টাইমে। এগুলো মেনে আমাদেরকে এখন চলতে হবে। বিশেষ করে গর্ভবতী মারা তো এমনিই ভালনারেবল, তারা এমনিই তো বিভিন্ন ঝুঁকিতে থাকে, তার মধ্যে তাদের যদি করোনা হয় সেক্ষেত্রে তো মা এবং বাচ্চা দুজনের জন্য খুবই ঝুঁকিপূর্ণ, এবং অনেক মাকে এই আইসিইউ পর্যন্ত নেওয়া লাগে, তাদের স্যাচুরেশন অনেক কমে যায় এবং সেক্ষেত্রে অনেক মার মৃত্যুও হচ্ছে এই করোনার জন্য। সেক্ষেত্রে আমার এর জন্য আমার রিকোয়েস্ট, আপনারা কোনো দিকে কারো কথা শুনবেন না, কারো কোনো হচ্ছে অপ অপপ্রচারে আপনারা হচ্ছে নিজেদেরকে সামিল করবেন না। আপনারা সবাই টিকা নিয়ে নেন। গর্ভবতী মাদের সাত তারিখ থেকে টিকা দেওয়া শুরু হয়েছে, আপনার অ্যাপসের মাধ্যমে রেজিস্ট্রেশন করে ইনশাল্লাহ টিকা দিয়ে দেন। তারপরও যদি আপনার কোনো সমস্যা দেখা দেয় অবশ্যই অবশ্যই সেটা আমাদেরকে জানাবেন, আমরা আছি আপনাদের জন্য। আপনাদের অসংখ্য দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, thank you.